আমার নাম এ কে এম গোলাম মোর্তজা। যাই হোক, পশ্চিমবাংলা বা ভারত স্বাধীনতার পরে এই যে জোট বা মহাজোট, যা অনন্য ইতিহাস সৃষ্টি করেছে বলতে হয়। তো কুড়ি তারিখে ধর্ণা মঞ্চ ছিল মোদির বিরুদ্ধে, লাগলো দিদির গায়ে, তাদের পোষা গুন্ডা পাঠিয়ে আমাদের নেতৃবৃন্দকে অমানবিকভাবে অ্যারেস্ট করলো, কারারুদ্ধ করলো, আবার কারা মুক্তি দিতে বাধ্য হলো। কারা মুক্তির পরে আবার এখানে নেতৃবৃন্দ এসে দুই গালে চার থাপ্পড় মেরে ধর্ণা মঞ্চকে আবার সমাপ্ত করলো। আজকের এই ধর্ণা মঞ্চের দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিন আমার দেখা বা জানা সৈয়দ বদরুদ্দোজা ছিলেন ওই মানে অসাধারণ বাগ্মী, তারপরে এখানে হাসান জামান সাহেব ছিলেন, এক স্যার দেখে দিয়েছেন। বর্তমানে পশ্চিমবাংলার যুব আইকন, পশ্চিমবাংলা হৃদয় হরণকারী আমার নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি গ্রামে গঞ্জে শহরে বন্দরে নগরে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নিপীড়িত মেহনতি মানুষের পক্ষে আন্দোলন আবার তুলে চলেছেন, তার নেতৃত্বে মূলত এই জয় হয়েছে। শুধু এইটুকু বলতে পারি, কনস্টিটিউশন ফোরাম बुला रहा है हम सबको, एक होकर दिखा दो सारे हिंदुस्तान को। जिंदाबाद।